আজিয়ে প্রভাতে রবির কণ কেমনে পশিল প্রাণের পর। কেমনে পশিল গুহার আধারে প্রভাতে পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলে উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী ধর ধর করি কাঁপিছে পুধর শিলা রাশি রাশি পড়েছে কষে ফুলিয়া ফুলিয়া ফেমিল সলি গরজি উঠিল দারুণ রসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চাই দেখিতে না পাই কোথায় কারার দা কেন বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন সাধে আজিকে প্রাণের সাধন পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগত প্লাবিয়া বেড়াব গাহিয়া আকুল পাগল পারা কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আঁকা পাখা উড়াইয়া রবিন কিরণে হাসি ছড়াইয়া ভিগুলি পরাম ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুধর হইতে ভুধরে লুটিব হেসে খল খল দিয়ে কল তালে তালে দিব তালি কত কথা আছে কত গান আছে কত প্রাণ আছে বোন কত সুখ আছে কত স্বাদ আছে প্রাণ হয়ে আছে বোন কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি জানো মহাসাগরের গান ওরে চারিদিকে